প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করতে এসেছি আসলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে সম্ভাব্য যে যুদ্ধ সেটি কি পর্যায়ে আছে সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চাই। মোটামুটি আমরা তিনটি ভাগে এই আলোচনাকে ভাগ করতে চাই। একটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান অবস্থা, আরেকটি হচ্ছে যে iran কি চিন্তা করছে বা তারা কিভাবে এই পরিস্থিতিকে মোকাবেলা করছে, এবং হুরমুজ প্রণালী দখল বজায় রাখার জন্য রাশিয়া, চীন এবং ইরানের যে যৌথ মহড়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে ক্রমবর্ধমান শক্তি বৃদ্ধি এবং যুদ্ধজাহাজ মোতায়েন, এই সব কিছু মিলে আমরা একটি আমাদের মতো করে বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সামগ্রিকভাবে আমরা মনে করি যে প্যালেস্টাইন যে সমস্যা, সে প্যালেস্টাইন সমস্যা কিন্তু যেখানে মধ্যপ্রাচ্যের অন্যান্য উন্নত রাষ্ট্রগুলো রয়েছে তারা কিন্তু সেভাবে কখনোই প্রতিরোধ গড়ে তোলেনি, যেটি iran তার প্রক্সি বাহিনী দিয়ে নানাভাবে সহায়তা করে প্যালেস্টাইনের নাগরিকদের অধিকার সংরক্ষণের জন্য লড়াই করেছেন। মূলত এখান থেকেই বিরোধের সূত্রপাত। আমরা মনে করি যে বর্তমান বিশ্বে যে সাতান্নটি মুসলিম রাষ্ট্র রয়েছে তার মধ্যে iran এমন একটি রাষ্ট্র যারা মূল মানে নিজেদের জীবন বাজি রেখে লড়াই করছে এই মার্কিন যুক্তরাষ্ট্র এবং তথাকথিত যারা মিডিল ইস্টে বসবাস করছেন সেই সমস্ত দেশের মিত্র দেশ যাদের america রয়েছে তাদের বিরুদ্ধে। এখন আসি আমরা মূল পয়েন্টে, হুরমুজ প্রণালী। এখন এই হুরমুজ প্রণালী কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে বিশ্বের তেল চাহিদা যদি ঠিকমতো মেটানো না যায় তাহলে দেশে তেলের দাম বৃদ্ধি পাবে এবং দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি সহ বিশ্বে এক ধরনের অস্থিতিশীল অবস্থা তৈরি হবে। iran তাদের সেই চালটি চেলেছেন। তারা যেটি করছেন সেটি হচ্ছে যে মহড়ার নামে রাশিয়া, চীন এবং iran যৌথভাবে তারা হুরমুজ প্রণালীতে সামরিক মহড়া শুরু করেছেন এবং তারা বলছেন এই মহড়ার কারণে তারা হুরমুজ প্রণালীর একটি অংশ বন্ধ রাখবেন। এটি এক ধরনের অ্যাসিড টেস্ট আমি বলবো, কারণ যেখানে মোতায়েন করার মোতায়েন রয়েছে আমেরিকার সর্বোচ্চ বড় যুদ্ধ রণতরী ইউএস আব্রাহাম লিঙ্কন, তার সামনেই কিন্তু তারা এই মহড়াটি চালাচ্ছেন। আমেরিকাকে দেখাতে চাইছেন যে iran যে আমরা প্রস্তুত, তোমরা যদি হামলা করো যে কোনো বিষয়ে আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছি। এবং চীন এবং রাশিয়ার কৌশলগত এই সহযোগিতা এটি ইরানের মনোবল বৃদ্ধি শুধু নয়, এটি তৃতীয় বিশ্বের এক ধরনের আশঙ্কা তৈরি করে, এটি মনে করছেন বর্তমান বিশ্বের যারা যুদ্ধ বিশ্লেষক তারা এই বিষয়টি চিন্তা করছেন। অপরদিকে জেনেভায় যে আলোচনা হয়েছে সেই আলোচনা আরাকচি যেটি বলেছেন যে তুলনামূলকভাবে আমরা একটি কৌশলগতভাবে খসড়া প্রণয়নের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু আমরা যেটুকু জানি সেটি হচ্ছে যে iran বলেছে যে আমাদের যে পারমাণবিক বিষয়টি রয়েছে সেটি নিয়ে আলোচনা হতে পারে, চুক্তি হতে পারে, কিন্তু আমাদের যে মিসাইল রয়েছে সেটি নিয়ে কোনো ধরনের আলোচনা হবে না, কারণ এইটার সাথে আমাদের সার্বভৌমত্ব জড়িত রয়েছে। সুতরাং এই আলোচনা যাতে বন্ধ হয়ে যায় সেই কারণে মার্কিন যুক্তরাষ্ট্রকে নানাভাবে চাপ তৈরি করছে ইসরায়েল। কারণ ইসরায়েল চাচ্ছে যে তাদের যে মিসাইল এবং ব্যালিস্টিক মিসাইলগুলো ইরানের রয়েছে সেগুলোকে যদি নষ্ট করা না যায় তাহলে ইসরায়েল কখনোই নিরাপদ হবে না। তো এইসব বিষয়গুলো নিয়ে যে একটি আলোচনা চলছে এটি আমাদের জন্য ভালো, কারণ আমরা কেউ যুদ্ধ চাই না। কিন্তু এটি পাশাপাশি যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের শক্তি বৃদ্ধি করছে, জর্ডানে তাদের প্রতিরক্ষা ব্যূহ আরও শক্তিশালী করা হয়েছে, ইউএসএস ফোর্ড নতুন করে মানে উপসাগরের দিকে রওনা হয়েছে, সবকিছু মিলিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এটি প্রমাণ করতে চাচ্ছে যে তারা যে কোনো মুহূর্তে হামলা করতে পারে। ইতিমধ্যেই একটি বিষয় প্রচার হয়েছে যে আগামী শনিবারেই সেই হামলা হতে পারে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের যে যুদ্ধর অবস্থা এটি কিন্তু আমরা উড়িয়ে দিতে পারছি না। iran কিন্তু কোনোভাবেই ছাড় দিতে রাজি না। তারা বলছেন যে আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছি, আমাদের হাত কিন্তু ট্রিগারে রয়েছে, যে কোনো হামলা হলে আমরা শুধু তার প্রতিরোধ করা নয়, উপযুক্ত জবাব দেব। এবং মধ্যপ্রাচ্যে যে সমস্ত ঘাঁটিগুলো রয়েছে, বিশেষ করে মার্কিন ঘাঁটিগুলো রয়েছে, সে সমস্ত ঘাঁটিগুলোতে আমরা সর্বোচ্চভাবে আঘাত করব। এই যে একটা উত্তেজনা, সেই উত্তেজনা কিন্তু কোনোভাবেই প্রশমন করা যায়নি, যদিও আলোচনা চলছে। এই আলোচনাকে iran বিশ্বাস করে না, এই কারণে এর আগে গত জুনে যে হামলা হয়েছিল তখন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যখন আলোচনা চলছিল এই অবস্থার প্রেক্ষাপটেই কিন্তু ইসরায়েল হামলা করে এবং আংশিকভাবে আমেরিকাও সেই যুদ্ধে অংশগ্রহণ করে। সবকিছু মিলে ইরানও মনে করছে যে এই আলোচনা এটি শুধু আলোচনারই বিষয়, যে কোনো মুহূর্তে আমাদের উপর হামলা হতে পারে, সুতরাং তারা সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে ভূমধ্যসাগরে এবং পারস্য উপসাগরেও কিন্তু চীন তাদের যুদ্ধজাহাজ মোতায়েন করেছে, ডেস্ট্রয়ার মোতায়েন করেছে এবং তারা বিভিন্ন ধরনের তথ্য দিয়ে ইরানকে সহযোগিতা করছে। সবকিছু মিলিয়ে আগামী দিনে কি ঘটতে যাচ্ছে, আমরা যুদ্ধ এখনই শুরু হচ্ছে সেটা যেমন বলতে পারছি না, তেমনি ভাবে এটাও বলতে পারছি না যে আক্রমণ হবে না। সবকিছু মিলিয়ে ইরানের যে ঘোষণা সেটি হচ্ছে যে আমরা আক্রান্ত হলে কাউকে ছেড়ে কথা বলবো না, গোটা মধ্যপ্রাচ্যে যেখানে যেখানে ইরা আমেরিকার ঘাঁটি রয়েছে সেখানে হামলা হবে এবং তাদের মিত্রদের উপরে হামলা হতে পারে। সবকিছু মিলে মধ্যপ্রাচ্য একটা মানে আগুনের স্তূপের উপরে দাঁড়িয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে একটা বিস্ফোরণ ঘটতে পারে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত দিয়ে আমাদের এই আলোচনাকে সমৃদ্ধ করার জন্য সহযোগিতা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।